এই হাদিসটি যতবার শুনি ততবারই চোখে পানি চলে আসে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি তালহা ইবনে ওবায়দুল্লাহ আনহু প্রতিদিনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের পেছনে ফজরের সালাত আদায় করেন কিন্তু নামাজের সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি পানি চলে যান এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবিরা এটা নিয়ে বেশ আলোচনা শুরু করলেন যে প্রতিদিনই সালাম ফিরিয়ে তালহা বাড়ি চলে যান অথচ নবী করিম সাল্লাহ আলী হোসাল্লাম ফজরের পর সূর্যোদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে থাকতেন অন্যান্য সাহাবিরাও রসুল করিম সাল্লাহ আলী হোসাল্লামের কাছে বসে থাকতেন এক পর্যায়ে এই কথা নবীজির কানে পৌঁছে যায় অতঃপর আল্লাহ বললেন ফজর শেষে সাথে দেখা করে পরের দিন নামাজে আসলে তালহাকে এই কথা জানিয়ে দেয়া হলো ফজরের নামাজ শেষ হল তালহা বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য এক পর্যায়ে নবীজি তালহাকে ডাকলেন নবী করিম সাল্লাম অতি মুলায়েম কণ্ঠে তালহাকে বললেন তালহা আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি একথা শুনে তালহা রতি আল্লাহ আন কেঁদে ফেললেন এবং বললেন ইয়ার আল্লাহ আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক আপনি আমার কোনো হক নষ্ট করেননি তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন আল্লাহ রসুলের প্রিয় সাপী হালহার দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য মাত্র একটি জামাই আছে যেটা পরে আমি যখন নামাজ আদায় করি আমার স্ত্রী তখন ওহায় থাকেন স্ত্রী যখন নামাজ পড়েন আমি তখন ওহায় থাকি এক্ষেত্রে নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায় ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে গোহায় রেখে আসি এমত অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে ইয়া রসুল আল্লাহ এজন্য আমি নামাজ শেষে দৌড়ে চলে যাই আল্লাহ রসুলের প্রিয় সাহাবী তাল কথা শুনে রসুল একরাম সাল্লিক অছরে কাঁদতে লাগলেন কাঁদতে কাঁদতে আল্লাহ রসুলের দাড়ি মোবারক ভেজে গেল

আল্লাহর প্রতি তাদের কোনো অভিযোগ ছিল না এবাদতের প্রতি কোনো অজুহাত ছিল না অথচ আমরা এত কিছু পাওয়ার পরেও আমাদের রবের ব্যাপারে কত অভিযোগ করি রবের ইবাদত না করার জন্য কত অজুহাত তুলি না আল্লাহ রব্বুল রবিন আমাদের সকলকে মাফ করুন আমিন